আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তেলাপিয়া মাছ দিয়ে কাঁচা কলা রান্না করবো আজকে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি তেলাপিয়া মাছ ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কলা নিয়েছি তিনটা, বড় আলু নিয়েছি একটা, কেটে ধুয়ে নিয়েছি। এখানে আলু আছে, মাছ আছে, কলা আছে, সবগুলো আমি পাশে রেখে দিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সে গন্ধটা অনেকে পছন্দ করে না। এভাবে ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ আদা দিয়েছি। মাছের তরকারির মধ্যে আদা দিলে খুবই ভালো লাগে, হজম শক্তি ভালো হয়। হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত বেড়ে যাবে। খুবই ভালোভাবে কষাতে হবে মশলা। উপরে তেল বেশি উঠেছে, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব প্রথমে, তারপর কাঁচকলাটা দিব। সবজি দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলার সাথে সবজিটা মিশিয়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এক থেকে দুই মিনিটের জন্য। তো ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। সবজির থেকে একটু পানি বের হয়ে গেছে, এখানে আমি এক্সট্রা কোনো পানি দিই নেই। এভাবে আমি ভালোভাবে কষিয়ে নিব সবজি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি গরম পানি দিয়ে দিব। দেড় মগ গরম পানি দিয়েছি। গরম পানি আমি ফুটিয়ে রেখেছি পাশের চুলায়। আপনারা চাইলে ঝোল কম বেশি দিতে পারেন, আমি পরিমাণ মতো ঝোল দিয়েছি, এর বেশি ঝোল দিলে ভালো লাগবে না। গরম পানি দেওয়াতে তাড়াতাড়ি বলক চলে আসছে। এখন আমি উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। তেলাপিয়া মাছ আমি অফ ক্যামেরাতে একটু হালকা ভেজে নিয়েছি। মাছ একটু ভেজে নিলে তরকারির স্বাদটাও ভালো আসে। মাছ দিয়ে আমি এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। মাছের একটা ফ্লেভার থাকে, সেটা তরকারির সাথে মিশে যাবে ঢাকনা দিয়ে রেখে রাখলে। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
আমি সবসময় অল্প মশলার মধ্যে রান্না করি, কারণ বেশি মশলা খাইলে শরীরের জন্য ক্ষতি। যেহেতু যেহেতু এই রান্নাটা আমার বাচ্চারাও খাবে, সেজন্য আমি জালের পরিমাণটা কম দিই। আমার এই মরিচগুলো খুব জাল, আপনারা চান যদি জাল বেশি খান অবশ্যই ঝাল বাড়িয়ে দিবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখলেন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। এখন হয়ে এসেছে, আমি উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। তো হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করলাম। কাঁচকলা দিয়ে, কাঁচকলা আলু দিয়ে তেলাপিয়া মাছ খুবই মজার, খুবই ভালো লাগে। আপনারা এভাবে অল্প পরিমাণ দিয়ে খেতে পারেন, স্বাস্থ্যের জন্য ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।